মানিকগঞ্জ জেলা প্রশাসন, মানিকগঞ্জের পুলিশ প্রশাসন এবং মানিকগঞ্জের সমস্ত গোয়েন্দা সংস্থাদের পরোক্ষ এবং প্রত্যক্ষ হেল্প তো আমরা পাই। আমরা নিজেরা ভলেন্টিয়ার নিয়োগ করি এবং মহরম শুরুর অন্তত পনেরো দিন আগে যাতে এই কার্যক্রমটা সুশৃঙ্খলভাবে একটা সাজানো গোছানো শান্তি এবং ঐক্যের মিছিলে পরিণত হয় সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। এবং দেখছেন আমাদের অন্তত পাঁচ শতাধিক ভলেন্টিয়ার এই মিছিলটাকে, এই মহরমের কার্যক্রমটাকে সুচারুভাবে সম্পাদন করার জন্য এবং এই মিছিলটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য কাজ করছেন। এটা মূলত আমাদের ইমামবাড়ির একটা ধারা, আমরা চতুর্থ জেনারেশন এসে সেটাকে মেনটেন করছি। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমার দাদা হযরত শাহ হামিদুর রহমানকে, হযরত শাহ খলিলুর রহমান সাহেবকে এবং হযরত শাহ হাবিবুর রহমানকে, এবং আমার বাবা শাহ আমিনুর রহমান সাবেক খাদেম, এবং আমার মুর্শিদ আমার চাচা শাহ মোখলেসুর রহমান, যিনি পঞ্চাশ বছর এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন। আমরা তাদের পরবর্তী প্রজন্ম হিসেবে সেই ধারা অব্যাহত রাখছি। আমরা শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের ভলেন্টিয়ারদেরকে through out the year training দেই এবং মহরম উপলক্ষে কোরবানি ঈদের পরপরই আমরা মিটিং শুরু করে দেই। এবং আজকে যাদের দেখছেন তারা আমাদেরই পরিবারের সদস্যর মতো, তারাই আমাদেরই ভক্তবৃন্দ এবং আমাদের আত্মার আত্মীয়। তাদেরকে আমরা এমনভাবে গড়ে যাতে গড়পাড়া ইমামবাড়ির ঐতিহ্য সুনাম বিঘ্নিত না হয়। আমরা আপ্রাণ চেষ্টা করি এটা ধর্ম উদ্দেশ্যে করা। হযরত ইমাম হোসেন আলাইহিস সালামের আত্মার প্রতি সম্মান জানাতে গিয়ে আমরা যেন কোনো অপকর্ম করে না বসি, কোনো শৃঙ্খলা বিরোধী কোনো কার্যক্রম করে না বসি, সে ব্যাপারে আমরা সজাগ আছি এবং আমাদের ভলেন্টিয়াররাও তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করে। এবং আমাদের যারা কাশেদ ভাই আছেন তারা প্রাণপণ চেষ্টা করেন, খুব ডেডিকেটেড থেকে, মোটিভেটেড থেকে হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম এবং তার পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। আমার নাম শাহ আরিফুর রহমান বাবু, আমি গড়পাড়া ইমামবাড়ি দরবার শরীফের বর্তমান জ্যেষ্ঠ খাদেম, বিশেষ সংবাদদাতা, Jago news twenty four dot com.